সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে খুবই হেলদি একটি নাস্তার রেসিপি। ঝটপট কিছু বানাতে চাইলে রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকে এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। এবার সুজি আর পানিটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে এটাকে মিশিয়ে নিতে পারেন। এরপর যে আমার এগুলো মেশানো কিন্তু হয়ে গেছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আস্ত সরিষা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আস্ত জিরা। এগুলোকে তেলের সাথে একটু ফুটিয়ে নেব। তারপর আমি এই সুজির ব্যাটারের মাঝে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি সুজির সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুজিটাকে একটু সময় নিয়ে আস্তে ধীরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটা আমি এখানে নিয়েছি, আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এবার সবগুলোকে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এটা কিন্তু খুব নরম বানাবো না, আবার কিন্তু খুব শক্ত বানাবো না। আমি এ পর্যায়ে কিন্তু আরো সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এটা কতটুকু নরম আর বা কতটুকু ঘন রেখেছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এবার আমি চামচটাকে উঠিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তার মাঝে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটাকে চতুর্পাশে খুব সুন্দর করে ছড়িয়ে নিতে হবে। তেলটাকে আমি চতুর্পাশে খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি সুজির এই ব্যাটার। আমি হাত দিয়ে এগুলোকে একটু গোল গোল করে দিয়ে দিচ্ছি।
এবার ঢাকনাতে ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের মতো। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিতে হবে। দুই থেকে তিন মিনিট পর আমি এটা ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি বাকিগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানো দেখে কিন্তু বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। যদি ঝটপট আর হেলদি কিছু বানাতে চান তাহলে কিন্তু নাস্তাটি ট্রাই করে দেখতে পারেন। আর এই নাস্তাটি দেখতে যতটুকু আকর্ষণীয় আর খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি ভালো ছিল। এই নাস্তাটি ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এবার এখান থেকে আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি বা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এটা ছেঁড়া দেখে কিন্তু বুঝতে পারছেন এটা কিন্তু খুবই নরম তুলতুলে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিটি কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।